আল্লাহওয়ালা মুরব্বী, নওজোয়ান, তরুণ এবং স্নেহে ছোট ছোট ভাইরা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, পবিত্র মাসে রবিউল আউয়াল শরীফের মাসে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আগমন করেছিলেন। সেই উপলক্ষকে কেন্দ্র করে ঈদ মিলাদুন নবীর মাহফিল আয়োজন হয়েছে। আজকের আল্লাহ আপনাকে আমাকে আসা বসা এবং শোনাকে যেন কবুল করে, বলুন আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন।
ঈদ মিলাদুন নবীর এমন একটা মাহফিল, পৃথিবীর জমিনে যত ঈদ যত মাহফিল হোক না কেন, যত সিরাতের মজলিস হোক না কেন, এই মাহফিল সব থেকে উত্তম এবং আফজাল সর্বশ্রেষ্ঠ মাহফিল ঈদ মিলাদুন নবী মাহফিল। ধরে বলেন নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, ঈদ মিলাদুন নবীর মাহফিল মাশাআল্লাহ।
নারে তাকবীর, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
রাসূলুল্লাহ ছাড়া আমাদের কোনো গতি নাই। এসেছি তানার জন্য, উঠবো তানার জন্য। হাম আয়ে ইহা तुम्हारे लिए, উঠে भी वहां तुम्हारे लिए। আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার শান, তানার মান, তানার ইজ্জত আমার আল্লাহ বুলন্দ করেছে। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্যারা হাবিবা কাইন্দার তাজদার মদিনা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আপনাকে আমাকে এমন একটা রাস্তা দিশা দেখিয়ে দিয়ে গেলেন যে রুট দিশাটা দেখলে আল্লাহর জান্নাতি হব অবশ্যই গ্যারান্টি রাসূলুল্লাহর আদর্শ এবং তার দেখানো পথ। আপনার নামাজ, আপনার দ্বীন, আপনার আমল, আপনার ইবাদত বান্দেগীতে সব জায়গায় আমার রাসূলুল্লাহর নাম। এমন করে ইবাদত বান্দেগী আমল নাই যেখানে আমার নবী পাকের নাম নাই। আপনি নামাজ পড়বেন, মসজিদে প্রবেশ করছেন, প্রথমে ঢুকছেন ডান পা, তরিকা আমার রাসূল পাকের। নামাজ কিভাবে পড়বেন সিস্টেম আমার রাসূলুল্লাহ। পানি পান করছেন ডান হাত দিয়ে, তরিকা আমার রাসূলুল্লাহ। কোন কাজ করছেন ডান দিক দিয়ে, তরিকা হলো আমার নবী পাকের। সমস্ত জায়গায় রাসূলুল্লাহকে ফলো করতে হয়। যে ইবাদতে আমার নবীর নাম আছে, যে আমলে আমার রাসূলুল্লাহর নাম আছে, ওটা ইবাদত। যেখানে আমার নবীর নাম নাই, ওই ইবাদত ওই আমল বলে কিছুই নাই।
প্রত্যেকটা জায়গায় রাসূলুল্লাহ সিস্টেম ফলো করতে হয়। যেখানে রাসূলুল্লাহ তরিকা আছে ওখানে অটোমেটিক আমার রাসূলুল্লাহর নাম আছে। প্রত্যেকটা আমলে আমার নবীকে ফলো করতে হয়। অতএব প্রত্যেকটা জায়গায় আমার আল্লাহ তার হাবিবের নামকে জুড়িয়ে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু আমাদের নবী নন, কুল কায়নাতের নবী এবং নবীদেরও নবী। সেই নবীর উম্মত হয়েছে। সেই রাসূলুল্লাহকে মহাব্বত করুন, প্রেম করুন। এই মহাব্বত, এই প্রেম আল্লাহ আপনাকে আমাকে জান্নাতের পথিক বানিয়ে দেবে। বলুন না আলহামদুলিল্লাহ। আরো জোরে হবে না আলহামদুলিল্লাহ?
আলহামদুলিল্লাহ।
এই দরবারকে আল্লাহ যেন কবুল করে, বলুন আল্লাহু আমিন।
আল্লাহুম্মা আমিন।
কবুলিয়াতের দরবার যেভাবে সিস্টেম চালু হয়েছে, আল্লাহর ওলি আউলিয়া মাহবুব বান্দারা এই জমিনকে তৈরি করেছেন রাসূলুল্লাহ সুন্নাতের উপরে, আমার নবী পাকের আদর্শের উপরে, রাসূলুল্লাহর প্রেম মহাব্বতের উপরে। এই দরবার আল্লাহ কিয়ামত পর্যন্ত কায়েম রাখবেন। বলুন আল্লাহু আমিন।
আল্লাহুম্মা আমিন।
এখানকার অনেক আদর্শ আছে, তাই আমি বৈঠকে আলোচনা করছিল, অনেক গল্প হচ্ছিল দরবার সম্পর্কে। এখানে যেমন ফুরফুরার জমিনের সঙ্গে যেভাবে একটা রোহানি সম্পর্ক, একটা মহাব্বাত, ভালোবাসা, শুধু মহাব্বাত তরিকার নয়, কলবের মহাব্বাত, হৃদয়ের মহাব্বাত, সব দিক দিয়ে দরবার জুড়ে আছে। এখানকার পরিবেশ, বাড়িঘর।